Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সেন্ট্রাল লন্ডনের মিলেনিয়াম গ্লোসেস্টার হোটেলে অনুষ্ঠিত মরহুম Arafat Rahman Coco Memorial Trust cricket tournament 2024-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকাবাসীর জন্য এক আশাব্যঞ্জক পরিকল্পনার কথা জানিয়েছেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ঢাকা শহরে ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ তৈরি করার পরিকল্পনা আছে। অন্তত দুটি ওয়ার্ডের মাঝে 3 থেকে 4 বিঘা জমি নিয়ে মাঠ গড়ে তোলা হবে, যেখানে বাচ্চারা খেলবে এবং মুরব্বীরা হাঁটবে। মানুষ সেখানে বুক ভরে শ্বাস নিতে পারবে, এমন একটি চিন্তা আমাদের আছে। তিনি আরও বলেন, আরাফাত রহমান কোকোর হাত ধরে বাংলাদেশের ক্রিকেটে এক নতুন জাগরণ এসেছিল। ক্রীড়া অঙ্গনের উন্নয়নে তার অবদান চিরস্মরণীয়। তার স্মরণে এই টুর্নামেন্ট আয়োজন অত্যন্ত প্রশংসনীয়। অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা, প্রবাসী বাংলাদেশি ক্রীড়া সংগঠক এবং টুর্নামেন্টের অংশ নেওয়া খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। বক্তারা ক্রীড়া অঙ্গনে আরাফাত রহমান কোকোর অবদানের কথা তুলে ধরেন এবং তার স্বপ্ন বাস্তবায়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শেখ নাসের, আমাদের এই অনুষ্ঠান এই কমিটির সকল সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল আজকের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ, স্পেশালি খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি, একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি সেই মানুষগুলোকে, শেখ নাসের সহ শরফু সহ আরও যারা গত 15 বছর ধরে সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আজকের এই অনুষ্ঠানটি হবার জন্য। গত 10 বছর ধরে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এই মানুষগুলোকে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবার জন্য, তাদের প্রত্যেককে আমি একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে। কিভাবে কি হয়েছে এর মধ্যে আপনারা শুনেছেন, বিভিন্ন জনের বক্তব্য এখানে রেখেছেন, তাদের বক্তব্য থেকে আপনারা শুনেছেন কিভাবে এই সংগঠনটি ছোট ছোট গুটি গুটি পায়ে আজ এখানে এসে দাঁড়িয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদেরকে আজকে এখানে আসার জন্য সহযোগিতা করেছে। এই ঘটনাগুলো আপনারা বা যারা বক্তব্য রেখেছেন তাদের কাছ থেকে কম বেশি আপনারা শুনেছেন। কোকোর সম্পর্কে বড় ভাই হিসাবে আমি একটাই কথা বলবো যে একজন বড় ভাই তার ছোট ভাই সম্পর্কে গর্ব করার মতন কম বেশি যা থাকে সবগুলোই আমার ছোট ভাই কোকোর ভিতরে ছিল।
কোকো একজন স্পোর্টসম্যান ছিল, একজন প্লেয়ার ছিল, একজন ক্রীড়াবিদ ছিল। আমি রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি, আমি একজন রাজনৈতিক কর্মী। কোকো ওর অবস্থান থেকে চেষ্টা করেছে বাংলাদেশের ক্রীড়া ব্যবস্থার জন্য যতটুকু অবদান রাখা সম্ভব সেটি করার চেষ্টা করেছে। কি কি করেছে, কতটুকু করতে পেরেছে, এটি যারা বাংলাদেশে খেলেন, খেলোয়াড় আছেন, তারা বলেছেন, তারা আগেও বলেছেন, আজকেও বলেছেন, অনেকে ভবিষ্যতেও তারা বলবেন। এবং যতটুকু বলেছেন আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ। ততটুকু থেকে একটি জিনিস প্রমাণিত হয়, কিছু হলেও ভালো কিছু কোকো করেছে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে। সেজন্য বড় ভাই হিসাবে আমি অত্যন্ত গর্ববোধ করি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।